এ পর্যায়ে সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। শীর্ষক স্মরণিকার মোড়ক উন্মোচন অনুষ্ঠান।
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তম।
চাও? বেশ তো, যা ভালো তাই করবি। তোমার মঙ্গল করার জন্যেই নিয়োজিত তারা। পাবার কারণ অবশ্যই আছে। তারা তো শুধু তাদের উপর ঐশ ক্রোধের আঘাত হানার দায়িত্ব তাদের হয়ে থাকা উচিত। শুধুমাত্র ঐশ ক্রোধের আঘাতকে তোমরা তো তাদের পাওনা করও মিটিয়ে দিয়ে থাকো।
আছেন আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব কাজী জাফরুল্লাহ চৌধুরী। সম্মানিত সম্মানিত অতিথি হিসেবে আজকে উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা। অনুষ্ঠান সঞ্চালনায় আজকে আছেন আমাদের শ্রদ্ধেয় সাংগঠনিক নেতা, বাঙালি জাতীয় অবসংগঠিত নেতা।
বলছি ওই বোমটা নিয়ে এসে মোবাইলের সাথে কেমনে?
বাংলাদেশের জন্ম এই মুজিবনগর বাংলাদেশের প্রথম রাজধানী। সেই জন্য যুদ্ধের মধ্য দিয়ে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দু লক্ষ মা বোনের।
মুজিবনগরের এই আম্রকাননের মাটিতে ধুলো রেখেছেন, পা দিয়েছেন। উপস্থিত জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, জয়।
আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে শ্রমিক আন্দোলনের বক্তব্য রাখবেন বেগম মন্নুজান সুফিয়া।
আজকে সতেরোই এপ্রিল মুজিবনগর সরকারের শপথ অনুষ্ঠান কেন্দ্রীয় কমিটি এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে।
আমরা এই দিনটি পালন করি আমাদের চেতনা, আমাদের মুক্তিযুদ্ধের মূল্যবোধ, আমাদের সাম্প্রদায়িক শক্তির বিষ বাষ্প ছড়িয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে, মুক্তিযুদ্ধের মূল্যবোধকে, অসাম্প্রদায়িক বাংলাদেশকে যারা সাম্প্রদায়িক শক্তির হাতে সঁপে দিতে চায় তাদের বিপক্ষে এই দিনটি আমাদের চেতনার দিবস। এই দিনটি বাঙালি জাতির, বাঙালি জাতিসত্তা, বাঙালি সংস্কৃতিকে রক্ষা করার চেতনার দিবস হিসাবে এই দিবসটি পালনের মধ্য দিয়ে আমরা বারবার শপথ নেই, ঐক্যবদ্ধ হই, চেতনায় শানিতবদ্ধ হই যে সাম্প্রদায়িক শক্তির হাত থেকে, বিএনপি জামাতিদের অশুভ রাজনীতির হাত থেকে বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের চেতনা, জাতির পিতার স্বপ্নে সোনার বাংলাদেশ, অসাম্প্রদায়িক বিনির্মাণের বাংলাদেশ, দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমরা এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যয়, এই শপথে বলিয়ান হওয়ার জন্য।